হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা লাইভে, নতুন সন্ধ্যেবেলা, নতুন রূপে, নতুন দিনে আবার চলে এসেছি আবার, ঠিক আছে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সব ঝটপট করে চলে এসো, পটপট করে আবার একটা এলবি নিয়ে চলে এলাম। ভিডিও করার ইচ্ছে নেই, সেই জন্যে করছি, কারণ এত দুঃখ কষ্ট চারিদিকে ঘুরে বেড়াচ্ছে তো, মানে এত হাতা হাতা খাচ্ছে অনেকে, ঠিক আছে ঠিক আছে, তো সেহেতু আর ভিডিও করার ইচ্ছে নেই এখন। আমারও দুঃখ কষ্ট হচ্ছে, অনেকের দুঃখ কষ্ট দেখে কান্নাকাটি, চোখের জল, ঠিক আছে, কেউ তো নাকি ক্যামেরার আবডালে আড়ালে কান্নাকাটি করছে, তো সেই সব দেখে বুঝে আমার মনটা তো নরম, তা আমি আবার একটু দুঃখ কষ্ট করে ফেলেছি, ওই জন্য আজকের ভিডিও করছি না, আমি লাইভ করছি, ঠিক আছে। তো অরুন্ধতী দিদি চলে এসছে, হ্যালো ভাই, হ্যালো অরুন্ধতী দিদি, এসে গেছেন যখন স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন, আর সকলে চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আবার গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চলে এসেছি, আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে চলে এসেছি। মেঠুদি বলছে চলে এসেছি, thank you, আপনাদের আসার জন্যই তো আমি এলাম, যাতে আমি আসি, আপনারা আসুন, বা আপনারা এলে আমি তারপরে আরও কিছু বলবো। তো যাই হোক, যেটা আমার টাইটেলটা দেখেছেন, টাইটেলটা কেমন লিখেছি বলুন, আমার টাইটেলটা কেমন লিখেছি বলুন। সুতপা মান্নাদি চলে এসছে, অরুন্ধতী বলছে like done, thank you thank you. খুব কম সময়ের জন্য আসছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনাদের বলতে এসেছি আবার। মাই সোনফুল স্টোরি বলছে hello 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 hello. যারা যারা চলে এসেছেন তারা স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করে লাইক করে দিন। চারিদিকে কান্নার রোল, চারিদিকে উঠেছে কেস খেয়ে কান্নার রোল, তাই না? চারিদিকে উঠেছে কেস খেয়ে কান্নার রোল, পৃথিবীটা পৃথিবীটা গোল, বুঝলে বন্ধু, পৃথিবীটা গোল, ঠিক আছে? চারিদিকে শুধু কান্নার রোল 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 রোল, চারিদিকে শুধু কান্নার roll roll roll. I am rock and roll, I am rock and roll, চারিদিকে শুধু কান্নার roll, I am rock and roll, yeah rock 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 and roll, ঠিক আছে? লুকিয়ে লুকিয়ে কাঁদা, হ্যাঁ ওটাই তো বলছি মিঠুদি, কাঁদা প্রত্যেক প্রত্যেক বেলেই ছক্কা, সোনফুল স্টোরি বলছে। তো যাই হোক, অনেকে দৃষ্টির আড়ালে কাঁদছে, আবার সামনে এসে বলছে যে আমার সিট দাঁড়ার প্রচুর জোর, লড়কে লেঙ্গে হিন্দুস্তান। আরে হিন্দুস্তান তো আমাদেরই, এবার লড়কে কি নিবি, লড়কে নেবার আছে কি? হিন্দুস্তান তো আমাদেরই, এবার লড়কে লেঙ্গে হিন্দুস্তান। এ কে, কি পাকিস্তানি না বাংলাদেশি? কে এটা, কে এটা, কে টাইটেল এরকম ধরনের টাইটেল দিচ্ছে যে লড়কে লেঙ্গে হিন্দুস্তান? আমরা তো হিন্দুস্তানি, আমরা তো হিন্দুস্তানেই রয়েছি। এ কি পাকিস্তানি না বাংলাদেশি যে বলছে লড়কে লেঙ্গে হিন্দুস্তান?
বলো লড়কে লেঙ্গে আপনা হক, ঠিক আছে? তুমি लड़के लेंगे अपना क्राइम, हम जो क्राइम किया है वो लड़के लेंगे, जो हम क्राइम नहीं किया वो समझाएंगे। হাই সঞ্জু ভাই, রীতাদি চলে এসছে, thank you রীতাদি। কে এগুলো, কে টাইটেল ফাইটেল লেখার সময় ধ্যান করেন না, ধ্যান দেন না? এগুলো ধ্যান দেওয়ার দরকার। ও এখন তো ধ্যান পড়ছে না, এখন তো চোখের জল পড়ছে। এখন ধ্যান পড়ছে না, এখন চোখের জল পড়ছে, দৃষ্টির আড়ালে চোখের জল পড়ছে। কেউ এসে ফোরকাস্ট করে দিয়েছে, ফোরকাস্ট করে দিয়েছে যে কেউ কান্নাকাটি করছে দৃষ্টির আড়ালে, তো তার আবার খারাপ লেগেছে, সে বলছে ও আমার ইমেজ শেষ হয়ে যাচ্ছে, দর্শকের সামনে আমার ইমেজটা নষ্ট করে দিচ্ছে, হুম দর্শকের সামনে আমার ইমেজ নষ্ট, ধর আমার আমার শিরদাঁড়ায় জোর আছে, আমি লড়কে লেঙ্গে, হাম সব কুছ লড়কে লে লেঙ্গে, ঠিক আছে? যেরকম লড়কে লড়কে অনেক কিছু নিয়েছে, ঠিক আছে? মাথা গেছে তাই ভুলভাল বকছি, মিটুদি বলছে। বৈশাখী বলছে কি হয়েছে, বলছি সব বলছি, এসে গেছে যখন চলে আসো, লাইক করো, কমেন্ট করো। আপনি কি কারোর প্রতিনিধিত্ব করছেন? মানা দে বলছেন। আমি আমার প্রতিনিধিত্ব করি, আমি আমার চ্যানেলে আমি আমার প্রতিনিধিত্ব করি, ঠিক আছে? তো যাই হোক, রীতাদি হাসছে। তো যেটা জানতে পারলাম, এখন চারিদিকে কান্নার রোল পড়েছে, এক অশিক্ষিত, এক অশিক্ষিত পর্যন্ত কাঁদছে, ঠিক আছে? এখন সত্যি কথা কিছু বেরাচ্ছে, এখন কিছু সত্যি কথা বেরাচ্ছে। হ্যাঁ আমাকে বলেছিল, আমার কমিউনিটি দিতে বলেছিল, আবার মিথ্যে কথা বলছে, তার সাথেও আবার মিথ্যে কথা বলছে। আমাকে বলছে ভিডিওতে বলছে আবার, মানে এখন মাথা টাথা খারাপ হয়ে গেছে তো, মুর্শিদাবাদ অব্দি দৌড়াতে হবে, ঠিক আছে? কাঁদতে কাঁদতে বলছে যে হ্যাঁ আমি ও ঠিক কথাই বলেছে, আমি ওকে বলেছিলাম কমিউনিটিতে দেওয়ার জন্যে, ঠিক আছে? সুচিদি চলে এসেছে, thank you, thank you সুচিদি, like করুন, স্ক্রিনের ওপরে যারা রয়েছেন লাইক করুন। তারপরে বলছে আমি বলেছিলাম, আমি বলেছিলাম স্ক্রিনে এতে দিতে, কমিউনিটিতে দিতে, আবার মিথ্যে কথা বলছে। একটা কথা বলছে আমি কমিউনিটিতে দিয়েছিলাম, আমি কোনোদিনই একে কমিউনিটিতে দিইনি। তোমরা কেউ কোনোদিন দেখেছো একে আমার কমিউনিটিতে ঝুলতে? আমি কোনো দিনই একে কমিউনিটিতে দিইনি, কারণ আমাকে ওই যে যে দেখেছো না, যে দেখেছো, আরে আমাদের যে এখন ওই যে শির দাঁড়া বেঁকে গেছে, ক্যামেরার পেছনে কাঁদছে, ঠিক আছে, আবার অন ক্যামেরা এসে বলছে লড়কে লেঙ্গে হিন্দুস্তান, ঠিক আছে? তো সে আমাকে রাত্রে না তার পরের দিন ফোন ক্যারে করেছিল, করে বলছে যে ও কমিউনিটি চাইছে, কমিউনিটিতে দিতে বলছে। আমি বললাম আমি তো দেবো না, আপনার যদি দেওয়ার থাকে দিন, কারণ এরা স্বার্থপর।